Hey, আসসালামু আলাইকুম এভরিওয়ান। ইতিমধ্যে দেখতে পারতেছেন আমার এখানে ninety nine percent, ninety nine plus, ninety nine plus, অর্থাৎ সবগুলোর মধ্যে নাইনটি নাইন প্লাস রয়েছে তো রয়েছে। যদি আমরা এখান থেকে এই যে নিউ ফলোয়ার্স একটা ক্লিক করি তখন দেখবেন এইরকমভাবে একটা ইন্টারভিউ করবে। এখন দেখতে পারতেছেন just now, just now, just now, এক মিনিট, এক মিনিট, তিন মিনিট দেখতে পারতেছেন আমার ফলোয়ার কিন্তু আসতেছে। এখন যদি আমি এখান থেকে জাস্ট এখানে একটা ক্লিক করি প্রোফাইলে, তারপর দেখতে পারবেন আমার এখানে কিন্তু বাইশ হাজার পাঁচশো ফলোয়ার রয়েছে। তারপর দেখতে পারতেছেন আঠারো হাজার লাইক রয়েছে, অর্থাৎ লাইকের থেকে ফলোয়ার কিন্তু বেশি। এখন কথা হচ্ছে আমরা কিভাবে আমাদের আইডির মধ্যে ফলোয়ার্স বাড়াবো আনলিমিটেড, যত খুশি তত। আজকের এই ভিডিওতে কিন্তু প্রমাণ সহকারে দেখাবো, তাই ভিডিওটি অবশ্যই অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে হবে। ওয়েল গাইস, ফলোয়ার বাড়ানোর জন্য দুইটা টিপস দেখাবো, যে দুইটা টিপস আপনারা মেন, যে দুইটা টিপস মানলে হান্ড্রেড পার্সেন্ট আপনার ফলোয়ার কিন্তু বাড়বে। একটা হচ্ছে ওটু ফলোয়ার আর একটা হচ্ছে আপনাদের রিয়েল ফলোয়ার। তো ওটু যেটা সেটা প্রথম দেখাচ্ছি। আর গাইস, ওটু ফলোয়ার নিতে হলে আপনাকে চলে আসতে হবে প্লে স্টোরে। এরপর এখান থেকে উপর দিকে সার্চ করতে হবে আপনারা এখান থেকে tiktok followers. তো এখান থেকে tiktok followers লিখে সার্চ করলে কিন্তু এখান থেকে আনলিমিটেড অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। এখান থেকে যে কোনো একটি অ্যাপ্লিকেশনকে ইনস্টল করে নেবেন। যেমনটা আমি এখান থেকে একটি অ্যাপ্লিকেশন দেখাচ্ছি, এখানে এই যে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে এখান থেকে যে কোনো একটি অ্যাপ্লিকেশনকে ইনস্টল করতে পারেন, তাতে করে কিন্তু আপনারা এখান থেকেও আনলিমিটেড ফলোয়ার কিন্তু নিতে পারবেন। সো এখান থেকে আনলিমিটেড অ্যাপ পেয়ে যাবেন। যে কোনো একটা অ্যাপ ইনস্টল করে এখান থেকে অ্যাকাউন্ট করে কয়েন করার আর্ন মানে কয়েন আর্ন করার মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে যে লাইক, ভিউ, ফলোয়ার, সাবস্ক্রাইবার কিন্তু সবগুলো নিতে পারবেন আপনারা চাইলে। সো এখন আমি দেখাবো যে ফ্রিতে কিভাবে ফলোয়ার বাড়াতে হয় এই ধরনের অ্যাপ বা অ্যাপ্লিকেশন ছাড়া। আমি টিকটকে চলে আসলাম, এরপর দেখতে পারতেছেন এখানে আমি ক্লিক করতেছি, দেখুন। তারপর আপনাদের কাজ হবে এখানে একটা ক্লিক করে দেওয়া। আর গাইস, এটা দেখানোর জন্য আমি আমার অন্য একটি আইডিকে লগ ইন করে নিয়েছি আপনাদের সুবিধার্থে। তো আমরা এখান থেকে এই যে ফলোয়িং লিস্টে ক্লিক করব। ফলোয়িং লিস্টে ক্লিক করার পরে এখান থেকে এই যে আমাদের এটা রয়েছে এখানে চলে যাব। এরপর আমাদের এই ফলোয়িং লিস্টে ক্লিক করতে হবে। এরপর এখান থেকে যে আইডিগুলো রয়েছে এই আইডিগুলোকে আপনাকে ফলো করতে হবে। যেমনটা হচ্ছে এইভাবে আপনারা ফলো করবেন, এই যে এইভাবে ফলো করতে হবে। আমি দেখাচ্ছি ঠিক সেমভাবে আপনারা ফলো করবেন, তাহলে দেখবেন আপনার ফলোয়ার কিন্তু বাড়তেছে। এই যে দেখতে পাচ্ছেন আমি ফলো করতেছি, ঠিক সেমভাবে আপনারা ফলো করে দেবেন। এখানে সব কটা কিন্তু সেলিব্রিটি, আপনাদের কাজ হবে এইভাবে ফলো করা। আপনারা চাইলে কিন্তু দুইটা মাধ্যমে ফলোয়ার বাড়াতে পারবেন, একটা হচ্ছে রিয়েল আর একটা হচ্ছে ওটু ফলোয়ার। আপনারা চাইলে কিন্তু ওটু ফলোয়ারও নিতে পারবেন, আপনারা চাইলে কিন্তু আবার রিয়েল ফলোয়ার নিতে পারবেন। সো এটা হচ্ছে রিয়েল ফলোয়ার বানানোর টিপস। আমি যদি এদেরকে আনফলো করে দিই, দেখতে পারতেছেন আপনাদের কাজ হবে এক থেকে দুই মিনিট পরে এসে আনফলো করবেন, সাথে সাথে কিন্তু আনফলো করবেন না। অবশ্যই এক থেকে দুই মিনিট পরে এসে এদের সবাইকে এইভাবে আনফলো করে দেবেন। যাদেরকে ফলো করছিলেন সবাইকে পুনরায় আবারও এইভাবে আনফলো করে দেবেন, ঠিক আছে? আমি আনফলো করে দিলাম। এবার যদি আমি ব্রেক হয়ে বেরিয়ে চলে আসি, এরপর আমরা এখান থেকে এখানে একটা ক্লিক করব, দেন আমাদের এই যে এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে এই যে দেখতে পারতেছেন just now, just now, just now, just now, just now, এক মিনিট এক মিনিট কিন্তু ফলোয়ার আসা শুরু করে দিয়েছে গাইস। এবার যদি আমি এখান থেকে এখানে একটি ক্লিক করি, দেখুন আমার ফলোয়ার কিন্তু বাড়তেছে। ঠিক এইরকমভাবে কিন্তু আপনারা ফলোয়ার বাড়াতে পারবেন। আবার চাইলে কিন্তু প্লে স্টোরে গিয়ে এখান থেকে যে কোনো অ্যাপ্লি যে কোনো একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করে কিন্তু আপনারা চাইলে এখান থেকেও কিন্তু আনলিমিটেড কয়েন বা টাকা দিয়ে কিন্তু আপনারা চাইলে ফলোয়ার কিন্তু নিতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো আজকের মতো আল্লাহ হাফেজ।